আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ রোববার চোদ্দ জুলাই দু হাজার চব্বিশ এবং সাতই মুহররম। আজ রোববার, আগামীকাল সোম, মঙ্গল, বুধবার হচ্ছে দশই মুহররম অর্থাৎ আশুরা। এই আশুরের দিনের অনেক ফজিলত হাদিসে বর্ণিত রয়েছে। আশুরের দিন আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনা মুনাওয়ারায় গেলেন, তখন তিনি দেখলেন মদিনার ইহুদিরা আশুরার দিন দশই মুহররম রোজা রাখে। হুজুর জিজ্ঞেস করলেন যে তোমরা কী জন্য এই দিনটি রোজা রাখো? ইহুদিরা বলল, বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামকে এবং মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীদেরকে ফিরাউনের জুলুম থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন রক্ষা করেছিলেন সেই দিনটি হচ্ছে এই আশুরার দিন, এই জন্য এই দিন আমরা রোজা রাখি। রসুল্লাহ বললেন, সাহাবীদেরকে তখনই নির্দেশ দিলেন যে আমরা মুসা আলাইহিস সালামের বেশি হকদার, এই জন্য সাহাবীদেরকে হুজুর সঙ্গে সঙ্গে নির্দেশ দিলেন তোমরা আশুরের দিন রোজা রাখো এবং পূর্বের দিন অথবা পরের দিন মিলে দুটি রোজা তোমরা রাখো। যে ব্যক্তি এই দুটি রোজা রাখবে তার পূর্বের এক বৎসরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। এক্ষেত্রে প্রিয় দর্শক, একটি কথা আমাদের অবশ্যই মনে রাখতে হবে, সেটি হচ্ছে হারামখোর যে সমস্ত ব্যক্তিরা সুদ খায়, ঘুষ খায়, হারাম খায়, তারা যদি সুদ খেয়ে, ঘুষ খেয়ে, হারাম খেয়ে যদি ইবাদত বন্দিগি করে অথবা দান করে, এই ইবাদতের এই দানের চার পয়সা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনিময় তারা পাবে না। কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সকলেই জেনে থাকবেন, ভাইরাল হয়েছে এক ড্রাইভার, তিনি প্রশ্নপত্র ফাঁস করেছেন, লক্ষ কোটি কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন। সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেছে যে এই টাকা কি করেছেন, সে বলেছে দিনের রাস্তায় ব্যয় করেছে, আল্লাহর রাস্তায় খরচ করেছি। তার মুখের দাড়িও আছে, টুপিও আছে। এই দাড়ি টুপিওয়ালা এদেরকে বেশি করে ভাইরাল করলো কারা? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনার ড্রাইভার যদি এত টাকা ইনকাম করে, এই ড্রাইভারের মালিককে, কার গাড়ির ড্রাইভার এবং এই ব্যক্তির মালিক যারা আছে তারা কি দুধে দেওয়া তুলসী পাতা, তারা কি দুর্নীতি করে না? তো দর্শক, বলতেছিলাম যে দশই মুহররম পৃথিবীর অধিকাংশ ঘটনা এই দিনে সংঘটিত হয়েছে। যেমন হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, দুনিয়া সৃষ্টি করেছেন এবং এই দুনিয়া একদিন শুক্রবার আশুরের দিন আল্লাহ পাক ধ্বংস করে দেবেন। নূহ আলাইহিস সালামের যে জাহাজ, সেই জাহাজ যদি পাহাড়ের পাদদেশে সর্বপ্রথম এসে গোটা দুনিয়ার সমস্ত মানুষ বন্যায় তলিয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামের সেই জাহাজকে এই আশি দশই মুহররম আশুরের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের মধ্যে এসে স্থাপন করেছেন।
মুসা আলাইহিস সালামকে ফেরাউনের জুলুম থেকে আল্লাহ মুক্তি দিয়েছেন এই আশুরের দিন। ঈসা আলাইহিস সালামের জন্ম এবং আকাশে উঠানো, এগুলো আশুরের দিন। ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে খেয়ে ফেলেছে, মাছে গিয়ে ইউনুস আলাইহিস সালামকে বমি করে ফেলে দিয়েছেন, এটাও আশুরের দিন। ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করেছে, কুয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্তি দিয়েছেন, নাজাত দিয়েছেন এই আশুরের দিন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্ম এবং আগুন থেকে মুক্তি, নমরুদের অগ্নিকুণ্ড থেকে মুক্তি এই আশুরের দিন। সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দেওয়া হয়েছে আশুরের দিন। অতীতের সমস্ত অধিকাংশ ঘটনায় আশুরের দিন সংঘটিত হয়েছে, কিন্তু সমস্ত ঘটনা মিলান হয়ে গিয়েছে যখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের টুকরা, কলিজার টুকরা, আদরের কলিজার টুকরা দৌহিত্র হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদ বাহিনী কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করে দিয়েছে। কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করেছে। শহীদ যারা করেছে, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জামানার মধ্যে সব থেকে বড় ফকিহ, সব থেকে বড় আলেম, সব থেকে বড় কোরআনের হাফেজ, সব থেকে বড় মুফতি, সব থেকে বড় মৌলানা ছিলেন তিনি। তার সাথে যারা বিয়াদবি করেছে, আজকে তামাম পৃথিবীর সমস্ত মুমিন মুসলমান তাদেরকে মনে রাখতে হবে, আলেমদের সাথে উলামা একরাম, হাফেজ, আলেম, মৌলানা, মুফতি, উলামা একরাম, ইমাম সাহেব, তাদের সাথে কোনো বিয়াদবি করা যাবে না, কোনো গুস্তাখি করা যাবে না। করলে কী পরিণত হবে? এজিদ, এজিদের বাহিনী যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে, হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই জামানার তদানীন্তন জামানার মধ্যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সব থেকে বড় পৃথিবীর বিশ্ববিখ্যাত আলেম, মৌলানা, মুফতি, হাফিজ ছিলেন। তার সাথে যারা বিয়াদবি করেছে, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এজিদকে কি গজব দিয়েছে? এজিদের পেটে নাড়ি ভুঁড়ি এমন রোগ হয়েছে, নাড়ি ভুঁড়ি ফেটে গিয়েছে, যদি কোনো কিছু পান করে, পানি পান করলে পায়খানার রাস্তা দিয়ে রক্তের মতো বের হয়। এক গ্লাস পানি পান করে এক গ্লাস রক্ত পায়খানার রাস্তা দিয়ে বের হয়। খাবার দাবার গ্রহণ করলে পায়খানার রাস্তাতে সব বের হয়ে যায়। এরকম মারাত্মক গজব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এজিদকে ধ্বংস করেছে হোসেন রাদিয়াল্লাহু তাআলার মতো এরকম বড় আলেম মুফতি তার সাথে বিয়াদবি করার কারণে। এবং কারবালার ময়দানে হত্যাকাণ্ডের মধ্যে যারা জড়িত ছিল ওই সমস্ত বিয়াদবকে আল্লাহ রাব্বুল আলামিন এমন গজব দিয়েছে, ইতিহাসের কিতাবে আছে, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন শুকুরের আকৃতিতে পরিণত করেছে, কাউকে বানরের আকৃতিতে পরিণত করেছে, কাউকে মানুষ রাস্তায় কুকুরের মতো পিটিয়ে মেরেছে, কাউকে আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করেছে। এগুলোর থেকে, এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা কি? ইতিহাস থেকে তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে এই শিক্ষা গ্রহণ করতে হবে, হাফেজ, আলেম, মাওলানা, মুফতি ইত্যাদি তাদের সাথে কোনো বিয়াদবি করা যাবে না, তাদেরকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে নিজের ইমানের স্বার্থে, আমলের স্বার্থে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আশুরার দিনে শুধু কারবালার ময়দানের ঘটনা নয়, শুধু কারবালার ময়দানের ঘটনা শুনলাম, একটু মজা পেলাম এই জন্য নয়, বরং এর থেকে ইবরত হাসিল করার তৌফিক দান করুক। তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উলামা একরামদেরকে যেন মহব্বত করে, শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসে, এই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক।